নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। সোনার বাংলায় চলছে আজি নাস্তিকের মহরাম, ওদের খতম করতে আজি সজাগ হও তোমরা। সোনার বাংলায় চলছে আজি নাস্তিকের মহড়া, ওদের খতম করতে আজি সজাগ হও তোমরা। সোনার বাংলায় চলছে আজি নাস্তিকের মহড়া, ওদের খতম করতে আজি সজাগ হও তোমরা। একে একে ফাঁসি দাও নাস্তিকদের যেথায় পাও, একে একে ফাঁসি দাও নাস্তিকদের যেথায় পাও। সময় থাকতে এখন ওদের পতন ঘটাও রে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। টালবাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে মুসলমানের বিপ্লবের সূচনা। টালবাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে মুসলমানের বিপ্লবের সূচনা। টালবাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে মুসলমানের বিপ্লবের সূচনা। দাবি দাবি একই দাবি, ওদের ওই ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, ওদের ওই ফাঁসির দাবি। নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে, নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নবীকে অবমাননা যারা করিবে, কড়াই গন্ডায় মুসলমান তার হিসাবটা নিবে। নবীকে অবমাননা যারা করিবে, কড়াই গন্ডায় মুসলমান তার হিসাবটা নিবে। নবীকে অবমাননা যারা করিবে, কড়াই গন্ডায় মুসলমান তার হিসাবটা নিবে। আলীর মতো সাহস দিয়ে ওমরের ওই হুঙ্কার দিয়ে, আলীর মতো সাহস দিয়ে ওমরের ওই হুঙ্কার দিয়ে, আহমদ শফির ডাকে এসো শাপলা চত্বরে, একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের ওই আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা নাস্তিক ধরে ছাঁটাই করো রে, তোমরা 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 ছাঁটাই করো রে।